প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের দুই নং প্রশ্ন সমাধান নিয়ে। প্রথমে তোমরা প্রশ্নটি দেখে নাও, প্রয়োজনে প্রশ্নটি তোমরা খাতায় লিখে নিতে পারো। তো চলো আমরা সমাধানটি করি। এখানে এক নম্বরে বলেছে যে a cube minus nine plus a plus one whole কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমরা লিখে নেই প্রদত্ত রাশি a cube minus nine plus a plus one whole cube is equal to, আমরা এখানে যখন সমাধানটি করব তখন আমাদেরকে একটু ভেবে নিতে হবে যে আসলে কিভাবে সমাধানটি করলে আমাদের আসবে। আচ্ছা, এখন আমরা two a cube plus three a square plus three a minus এইটকে ভেঙে নেব। প্রথমে আমরা সমাধান করার সুবিধার্থে আমাদের যে সমীকরণটা এখানে দেয়া আছে two a cube plus three a square plus three a minus eight দেয়া আছে, এই সমীকরণটিকে আমরা একটা সিস্টেম আমরা করব। সেটা হলো যে আমাদের দেখো এখানে এ, এখানে এ, এখানে এ রয়েছে, তাহলে আমরা এখানে এ এর কিছু মান নিব, মনে মনে one two minus one minus two এই মানগুলো নিব, নিয়ে দেখব যে আমরা এই সমীকরণটিকে জিরো করতে পারি কিনা। এভাবে করে নিলে অঙ্কটি খুব সহজ হয়ে যায়। তো দেখি আমরা যদি ওয়ান নেই, দেখো আমরা মনে মনে যদি আমরা এ is equal to যদি ওয়ান ধরি এর পরিবর্তে, তাহলে আমাদের এখানে চলে আসে টু ইন্টু ওয়ান, ওয়ানের উপরে এ কিউব থাকলে ওয়ানই হয়ে যায়, তাহলে টু হয় এখানে, এখানে তোমার থ্রি হয়ে যায়, এখানেও থ্রি হয়ে যায়, তাহলে এখানে টু থ্রি ফাইভ এবং থ্রি এইট, তাহলে সবগুলো কি হয়, এই সবগুলো প্লাস এইট হয়ে যায় এবং মাইনাস এইট এখানে রয়েছে। তার মানে কি আমরা পাচ্ছি যে এ is equal to one ধরে নিলে আমাদের এই সমীকরণটি জিরো হয়ে যায়। সুতরাং আমরা একটি সমাধান পেয়ে গেলাম, সেটা হলো যে এ মাইনাস ওয়ান। তো আমরা দেখো এখানে একটা টেকনিক প্রয়োগ করব, আমরা এখানে একটা লাইন ফাঁকা রাখবো। প্রথমত এটা লিখি নাই, এটা প্রথমত আমরা ফাঁকা রাখলাম, রেখে এরপরে আমরা দেখো যে দ্বিতীয় লাইনে আমরা একটু ফাঁকা রাখবো, এখানে রেখে এ মাইনাস ওয়ান লিখবো, ওয়ান লিখবো, তারপরে আরেকটু ফাঁকা রেখে এ মাইনাস ওয়ান লিখবো, আরেকটু ফাঁকা রেখে এ মাইনাস ওয়ান লিখবো। যদি আমাদের প্রয়োজন হয় পরবর্তীতে আমরা আরো এখানে নিতে পারবো। তো এখন দেখো যেহেতু আমরা এ মাইনাস ওয়ান নিলাম, তো আমাদের এখানে রাশিটি রয়েছে কি টু, এখানে টু এ কিউব, এটা মিলাইতে হলে আমাদের এখানে যেহেতু এখানে এ রয়েছে তাহলে কত নিলে আমাদের টু এ কিউবটা হবে, আমরা এখান থেকে গুণ করে আমরা এই অংশটিকে মিলাবো। দেখো তাহলে আমাদের এখানে যেহেতু এ আছে, তাহলে এখানে টু যেহেতু আছে এবং এ কিউব আছে, তাহলে আমাদের অবশ্যই কি টু এ স্কোয়ার যদি আমরা একটা নেই এখানে, তাহলে কি হয়ে যায় টু এ কিউব হয়ে যায়, তার মানে এটার সাথে আমাদের এটা মিলে যায়। এরপরে হচ্ছে মাইনাস ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে আমাদের মাইনাস টু এ স্কোয়ার থেকে যায়। এখন দেখো এখানে আমাদের কি রয়েছে, এখানে থ্রি এ স্কোয়ার রয়েছে এখানে, তাহলে যেহেতু আমাদের টু এ স্কোয়ার আমরা একটা পেয়েছি দুইটা এখানে, কিন্তু এখানে এটা পজিটিভ, এটা প্লাস রয়েছে, তাহলে অবশ্যই কি এখন তার চেয়ে বেশি মানেরটা নিতে হবে। তাহলে যেহেতু প্লাস করতে হবে তাহলে আমরা প্লাস নেই। এবং দেখো এখানে যেহেতু আমাদের ব্র্যাকেটের ভেতরে যদি এখন দেখো যে ব্র্যাকেটের ভেতরে আমাদের এ রয়েছে, তাহলে এখানে যদি আমরা ফাইভ এক এ যদি আমরা একটা গুণ আকারে নেই তাহলে দেখো এখানে প্লাস ফাইভ এ স্কোয়ার হয়ে যায়। তাহলে ফাইভ এ স্কোয়ার থেকে টু এ স্কোয়ার যদি আমরা বিয়োগ করে দিই তাহলে থ্রি এ স্কোয়ারটা মিলে যায়। তারপরে মাইনাস এখানে ওয়ান, ওয়ান দিয়ে ফাইভ এ কে গুণ করলে এখানে মাইনাস ফাইভ এ চলে আসে, তো যেহেতু মাইনাস মাইনাস ফাইভ এ আসে। এখন দ্বিতীয় এরপরের অংশ কি রয়েছে, রয়েছে থ্রি এ। এখন এখানে আমাদের এসেছে কত, মাইনাস ফাইভ এ, তাহলে অবশ্যই কি এটাকে প্লাস করতে হবে, থ্রি এ করতে হবে। তাহলে পাঁচ কত হলে আমরা এখানে যেহেতু তাহলে এখানে মাইনাস ফাইভ রয়েছে, তাহলে এর চেয়ে বড় একটা সংখ্যা নিতে হবে, যে সংখ্যা থেকে ফাইভ এটা বিয়োগ করে দিলে প্লাস থ্রি এটা পাওয়া যাবে। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারতেছি যে যদি আমরা প্লাস এইট এখানে নেই তাহলে এইটের সঙ্গে আমরা এইট যদি গুণ করে দেই তাহলে আমাদের প্লাস এইট এ চলে আসে এবং প্লাসে মাইনাসে মাইনাস এইট একে এইট চলে আসে, তার মানে আমাদের এখানকার এইটটাও মিলে গেছে। এখন দেখো যে টু এ কিউব আমাদের এখানে ছিল এটা মিলে গেছে, তারপরে টু এ স্কোয়ার ছিল এখানে, এটার সাথে আমরা ফাইভ এ স্কোয়ার বিয়োগ করে দিলে আমাদের থ্রি এ স্কোয়ার মিলে যায়। তারপর ফাইভ এর থেকে প্লাস এইটটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে থ্রি এ মিলে যায় এবং মাইনাস এইট এইট মিলে গেছে, তাহলে আমাদের উৎপাদকটা কিন্তু মোটামুটি প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা কমন নেব। দেখো এখন A minus one, A minus one, A minus one তিনটি কমন এখানে রয়েছে, তাহলে আমরা একটি নিয়ে নিলাম। আর বাকি যে অংশগুলো আছে টু এ স্কোয়ার ইন্টু আকারে লিখবো two A square plus five A plus হচ্ছে এইট। তাহলে এটি হলো আমাদের নির্ণেয় সমাধান। এখন আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করি। তাহলে আমরা প্রথমে লিখে নেই, দেওয়া আছে X square is equal to eleven plus two root thirty. তাহলে দেখো এখন এখানে আমাদের একটা বিষয় যে আমরা যখন সূত্র করব তখন কিন্তু আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রটি রয়েছে, A plus B whole square সূত্রটি কি আমাদের রয়েছে হলো যে A square plus two A B plus B square রয়েছে। তাহলে এখন আমরা এই যে এই অংশটুকু থেকে দেখতে পাচ্ছি যে এখানে প্রথম অংশের পরে টু রয়েছে এখানে দেখো, এবং এখানে কি রুট ওভার থার্টি রয়েছে। তাহলে আমরা এই যে ইলেভেনকে আমরা এমনভাবে ভেঙে নেব যেন সূত্র করলে আমাদের এখানে রুট থার্টি আসে এবং সূত্রের টু তো আমাদের এখানে থাকছে। তাহলে আমরা যদি ইলেভেনকে যদি আমরা ভেঙে নেই তাহলে দেখো একটা সিক্স প্লাস হচ্ছে ফাইভ ইকুয়াল টু কত আমাদের ইলেভেন হয়ে যায়। এবং এটাকে যদি আমরা রুট করি, এটাকে যদি রুট করি তাহলে কিন্তু আমাদের গুণ আকারে যদি করি তাহলে কি হয়ে যায়, রুট সিক্স ইন্টু হচ্ছে root five equal to root thirty কিন্তু আমাদের এখানে মিলে যায়। প্রথমে আমরা ইলেভেনকে ভেঙে নেব, তাহলে এখানে আমরা সিক্স এবং ফাইভ পেয়ে যাচ্ছি। তাহলে সিক্স প্লাস টু এখানে যা ছিল এটা লিখবো আমরা টু রুট থার্টি প্লাস হচ্ছে ফাইভ, আমরা একটু সাজিয়ে লিখলাম, অর্থাৎ এ এবং বি আকারে করে নিলাম এটাকে।
এখন বা x square is equal to, এখন দেখো এখন যেহেতু এ এবং বি এর মানটা রুট থার্টি রয়েছে, তাহলে আমরা অবশ্যই আমাদের কি করতে হবে, তাহলে আমরা সিক্সকে রুট দিয়ে লিখবো এবং এখানে স্কোয়ার দেবো। তাহলে যদি আমরা রুট এবং স্কোয়ার কেটে দিই তাহলে আগেরটাই আমরা পেয়ে যাই, তার মানে আমাদের পূর্বেরটাই থেকে যাচ্ছে। প্লাস আমরা সূত্রের টু বসালাম এখানে, বা এখানে টু দেওয়া আছে, এটা টু, এবং এ হচ্ছে কি রুট সিক্স, রুট সিক্স বসালাম, এবং এই যে এখানে ফাইভ ছিল আমাদের, এই ফাইভটাকে আমরা রুট ফাইভ আকারে লিখলাম এবং হোল স্কোয়ার আকারে লিখলাম। এটা স্কোয়ার এবং রুট কেটে দিলে আমাদের পূর্বের ফাইভটাই পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে বি আকারে থাকলো, তাহলে ইন্টু বি আমরা লিখলাম এখানে plus root five whole square অর্থাৎ বি স্কোয়ার। বা x square is equal to আমরা দেখতে পাচ্ছি কি A square plus two A B plus B square আকার হয়ে আছে, তার মানে কি আমরা লিখতে পারি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে আমরা লিখতে পারি root six plus root five whole square. এখন দেখো উভয় পক্ষে আমাদের স্কোয়ার রয়েছে, তাহলে উভয় পক্ষ থেকে স্কোয়ারটা যদি কেটে যায় তাহলে আমাদের এখানে x equal to root six plus root five থেকে যায়। তো এই অংশটাকে এভাবে করতে পারো যে এখানে আমাদের এক্স স্কোয়ার রয়েছে is equal to হচ্ছে রুট ওভার সিক্স প্লাস হচ্ছে root over five whole square রয়েছে, তাহলে আমরা এটাও করতে পারি যে বা এক্স ইকুয়াল টু আমরা এই টোটালটার উপরে রুট ওভার আকারে লিখতে পারি, তাহলে root six root six plus হচ্ছে রুট ওভার ফাইভ, এটার উপরে রুট থাক থাক রুট দিলাম এবং এখানে হোল স্কোয়ার হলো। তাহলে এই স্কোয়ার দিয়ে রুটটা যদি কেটে যায় তাহলে আমাদের এখানে রুট ওভার সিক্স প্লাস হচ্ছে রুট ওভার ফাইভ আমাদের থেকে যায়। তাহলে এই আকারটা আমরা এভাবে এখানে লিখতে পারি। এখন যেহেতু আমাদের ওয়ান বাই এক্স এর মান বের করতে হবে, এজন্য আমরা এই আকারটাকে আমরা লিখবো এইভাবে ওয়ান ডিভাইড বাই এক্স লিখবো, যেহেতু আমাদের এই মানটাকে বের করতে হচ্ছে। তাহলে is equal to হচ্ছে এই ওয়ান হচ্ছে এই ওয়ানটা এবং এক্স এর যে মানটা ছিল আমরা এখানে লিখলাম। এখন আমরা হচ্ছে লব এবং হরকে এখানে আমাদের কি রয়েছে, এখানে রয়েছে root six plus root five, এটার বিপরীত রাশি দিয়ে আমরা লব এবং হরকে গুণ করব। দেখো আমরা এখানে গুণ করেছি root six minus root five into root six minus root five. যদি আমরা এটাকে আবার কেটে দেই তাহলে আমাদের আগেরটাই থেকে যায়, তাহলে আমাদের প্রয়োজন অনুসারে আমরা এটা নিলাম। তো এখন আমাদের উপরে যা রয়েছে root six minus root five, তাহলে এটাই থাকবে, এবং নিচে দেখো A plus B into A minus B আকার রয়েছে, অর্থাৎ এ আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে রয়েছে, তাহলে A plus B into A minus B, তাহলে আমরা লিখতে পারি এটা এ এ অর্থাৎ রুট সিক্সকে আমরা এ ধরে নিব এবং রুট ফাইভকে যদি আমরা বি ধরে নিই তাহলে A square minus B square অর্থাৎ root six square minus root five square লেখা যায়। তাহলে এখন এই স্কোয়ার দিয়ে এটাকে যদি কেটে দেয় এবং এটা দিকে এটা দিয়ে কেটে দেয় তাহলে আমাদের নিচে থেকে যায় কত, নিচে থেকে যায় শুধু সিক্স মাইনাস ফাইভ। তাহলে সিক্স থেকে যদি মাইনাস ফাইভ বিয়োগ করে দেয় তাহলে ওয়ান হয়, নিচে ওয়ানের আমার কোনো ভ্যালু থাকে না, এই জন্য আমাদের এখানে Root six minus root five আমাদের পেয়ে গেলাম গেলাম ওয়ান বাই এক্স এর মান। এখন আমাদের প্রমাণ যেহেতু বলেছে যে x cube plus one divide by x cube, তাহলে অবশ্যই আমাদের এক্স এর সাথে ওয়ান এক্স এবং ওয়ান বাই এক্স এর যে মান, এই মানটাকে যোগ করতে হবে। তো চলো আমরা যোগ করি। সুতরাং x plus one by x equal to x এর মান root six plus root five এবং এখানে প্লাস প্লাস দিলাম এবং ওয়ান বাই এক্স এর মান root six minus root five, এটা আমরা লিখলাম। তাহলে এখন দেখা যাচ্ছে কি যে এখানে রুট ফাইভ এবং রুট ফাইভ প্লাস এবং মাইনাস কেটে যায় এবং রুট সিক্স রুট সিক্স যোগ আকারে আছে, যার কারণে আমরা টু রুট সিক্স আমরা এখানে লিখব। এখন বাম পক্ষতে বলেছে x cube plus one divide by x cube, তাহলে আমরা বাম পক্ষ লিখি x cube plus one divide by x cube. এখন আমরা সূত্র করি, অনুসিদ্ধান্তের সূত্রটি হলো a plus one b whole cube minus three a b into a plus b. তাহলে আমরা এই আকারে আমরা সূত্র অনুসারে আমরা x plus one by x whole cube minus three x into one by x into x plus one by x আকারে লিখলাম। এখন আমাদের যে মানটি পেয়েছি x plus one by x এর যে মানটি আমরা পেয়েছি সে মানটি আমরা এখানে বসালাম। তাহলে two root six whole cube minus এই থ্রি এখানে আর এক্স এক্স কেটে যায়, আর এই মান যেটা আছে সেটা হচ্ছে টু রুট সিক্স এর মান আমরা এখানে বসালাম। তাহলে এখন এইখানে two root six whole cube, two root six whole cube এটা হলো এখানে আমাদের টু রুট সিক্স এটা তিনবার গুণ হবে, টু রুট সিক্স ইন্টু হচ্ছে টু রুট ওভার সিক্স তিনবার গুণ হবে। তাহলে আমরা টু টু এবং টু গুণ করলে পেয়ে যাই এইট, তারপরে রুট সিক্স এবং রুট সিক্স দুইটা রুট সিক্স যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যায় হচ্ছে সিক্স এবং অবশিষ্ট একটা রুট সিক্স থেকে যায়। তো এখন আমরা পেয়ে যাচ্ছি ছয়টা আটচল্লিশ রুট ওভার সিক্স, তাহলে আমরা আটচল্লিশ রুট ওভার সিক্স এখানে লিখলাম এবং এখানে তিন দোকানে ছয় রুট সিক্স আমরা লিখলাম। তাহলে ফোরটি এইট থেকে যদি সিক্স আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের ফোরটি টু থেকে যায়, যেটা আমাদের ডান পক্ষের অংশটুকু চেয়েছিল। সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ যেগুলো ডান পক্ষ প্রমাণিত। এখন আমরা গ নম্বর সমাধান করব। তাহলে প্রথমে আমরা যেটা দেওয়া আছে সেটা লিখে নেই, y square plus one divide y square equal thirty eight. এখন এটাকে আমরা সূত্র করে নেই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ অনুসিদ্ধান্ত যে সূত্রটি রয়েছে সেটি। তাহলে আমরা এখান থেকে লিখতে plus two y into one by y equal to thirty eight. এখন এখানে আমাদের কোন সূত্রটি প্রয়োগ করব, যেহেতু আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটি সূত্র রয়েছে। এখন এখানে হলো যে আমরা মাইনাসের সূত্র কেন প্রয়োগ করলাম, মাইনাসের সূত্র এজন্য ইউজ করলাম কারণ আমাদের যে প্রমাণটা রয়েছে ওখানে আমাদের একটা মাইনাস মান পাবো আমরা, যার কারণে আমরা এখানে মাইনাসের সূত্রটি প্রয়োগ করব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি y minus one divide by y whole square plus two y এবং ওয়াই কেটে যাচ্ছে এবং এখানে দেখো টু রয়েছে, তাহলে টু এখানে থাকলো এবং এখানে is equal to কত থার্টি এইট রয়েছে। তাহলে এখন একবারে আমরা লিখেছি এখানে যে থার্টি এইট এপাশে ছিল, এপাশে প্লাস টু ছিল, এটা আমরা এপাশে নিয়ে আমরা মাইনাস করে দিলাম। তাহলে y minus one divide by y whole square equal to আমরা পেয়ে যাব থার্টি সিক্স। এখন যেহেতু আমাদের y plus one by y whole square ছিল, এটা আমরা রুট ওভার করে থার্টি সিক্সের উপরে নিয়ে গেলাম, বা y minus one divide y equal to আমরা সিক্স পেয়ে গেলাম। এখন যেহেতু মান নির্ণয় করতে বলেছে যে y to the power five minus one divide by y to the five, এবং উদ্দীপকে দেওয়া আছে যে y square plus one divide by y square এর মানটা প্লাসের মানটা দেওয়া আছে, তাহলে আমাদের এখন বের করতে হবে কি y cube minus one divide by y কিউবের মানটা বের করে নিতে হবে। তাহলে আমরা এখন আমরা y cube minus one divide y cube মানটা বের করে নেব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হলো a minus b whole cube plus three a b into a minus b. এখন আমরা মানটি বসাবো, তাহলে y minus one by y এর যে মানটি ছিল সেই মানটা আমরা এখানে বসালাম, প্লাস যেহেতু ওয়াই ওয়াই কেটে যায় তাহলে থ্রি থেকে যায় এবং এই y minus one by y এর মানটা হলো সিক্স। এখন আমরা সিক্স কিউব করলে পেয়ে যায় দুশো ষোলো এবং তিন এবং ছয়কে গুণ করলে পেয়ে যায় আঠারো, তাহলে আমাদের টোটাল যোগ করলে চলে আসে দুইশত চৌত্রিশ। এখন প্রদত্ত রাশি y to the power five minus one divide by y to the five এই অংশটিকে ভাঙলে আমরা পেয়ে যাই এই অংশটি y cube minus one divide y cube into y square plus one divide by y square minus y minus one divided by y অংশটি আমরা পেয়ে যাই। যেহেতু আমরা আগে y cube minus one divide by y কিউবের মানটি বের করে নিয়েছি, তাহলে সে মানটা আমরা এখানে বসিয়ে দিব এবং উদ্দীপকে যে মানটি দেওয়া ছিল y square plus one divide by y square যে মানটি দেওয়া ছিল সেই মানটি আমরা এখানে গুণাকারে লিখলাম এবং মাইনাস যে মানটি আমরা বের করেছি y minus one divide by y equal to six সেই মানটিও আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে আমরা দুইশত চৌত্রিশ এবং আটত্রিশকে গুণ করলে পেয়ে যাই আট হাজার আটশো বিরানব্বই মাইনাস হচ্ছে সিক্স। তাহলে আমরা যদি আট হাজার আটশো বিরানব্বই থেকে যদি আমরা সিক্স মাইনাস করে দিই তাহলে আমরা পেয়ে যাই আট হাজার আটশত ছিয়াশি। তাহলে এই ছিল আমাদের নির্ণেয় মানটি। আশা করি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি পরবর্তীতে অন্য ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমাধানটি করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।